রোজার মাসে বৃহস্পতিবার রাতে শুধুমাত্র একটি আমল করে ঘুমিয়ে যান, ইনশাআল্লাহ সকালে উঠে আপনি ফলাফল দেখবেন। রোজার মাস বৃহস্পতিবার ঈশান নামাজের পরে তারাবি নামাজ পড়ে একটি আমল করুন আর আপনি ঘুমিয়ে যান, ইনশাআল্লাহ সকালে উঠে আপনি আর ফলাফল দেখতে পাবেন। আপনার চেহারা সৌন্দর্য বৃদ্ধি পাবে, আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাবে, আপনার হৃদয় প্রশান্তি হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আপনার আমলটা করে দেখেন না। অনেকে বলে, হুজুর হতাশায় ভুগছি, ব্যবসা বাণিজ্য লস, কোনো কিছুতে শান্তি নাই, সব দিকে বিপদ আপদ আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরেছে, কোনটা করব, কোনটা করে কোথায় যাব, কইভাবে বিপদ থেকে বাঁচব? আরে ভাই, আমল করে দেখেন না, আমলে আছে সুখ। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চা বেটা, আমি তোরে দিয়ে দিব। আল্লাহর কাছে কি নাই? আল্লাহু দাইফু লিমান ইয়াশাউ, আল্লাহু ওয়াসিউন আলিম। আমার আল্লাহ তো প্রাচুর্যের অধিকারী, আমার আল্লাহর কাছে কি নাই? আমার আল্লাহর কাছে সব রয়েছে। প্রিয় ভাইরা আমার, আপনি রমজান মাসে বৃহস্পতিবার রাতে অজু করে নেবেন, অজু করে আপনি পবিত্র বিছানায় শোবেন, পবিত্র কাপড় নিয়ে শুয়ে যাবেন। শোয়ার আগে বিছানায় বসে 10 বার দুরূদ শরীফ পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়বেন, তিনবার সূরা ফালাক পড়বেন, তিনবার সূরা নাস পড়বেন। হাতটা দুমুঠো করে মোনাজাতের মতো ধরে এরপরে পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই পরে আপনি হাতের মাঝে ফু দিয়ে সেই হাতটা আপনার চেহারা মুখমণ্ডলে মাখিয়ে সুন্দরভাবে ঘুমিয়ে যাবেন। আমার আল্লাহ আপনার চেহারায় লাবণ্যতা দান করবেন, আপনার সব গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবেন।